আমার ভাইরা, রব্বুল আলামিন সে কথাই বোঝাচ্ছেন যে মানুষ গুনাহ করবে, কিন্তু সে গুনাহ করার আগে, মানুষ সৃষ্টি করার আগে বান্দার গুনাহ যাতে মোচন হয় সেই ব্যবস্থা আমি আল্লাহ করি। সেই ব্যবস্থা করতে যে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন এটাই প্রথম ঘর যা মানুষের ইবাদতের জন্য তৈরি করা হয়, নিশ্চয় সেটা মক্কায় অবস্থিত, যা পুরা বরকতময় এবং সমগ্র জগতের মানুষের জন্য হেদায়াতের মাধ্যম। কিসের মাধ্যম? তাহলে নির্মাণ হলো, ফেরেশতা করলো। আমার ভাইয়েরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সংস্কার করলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত অবস্থিত ছিল। নূহ আলাইহিস সালাম যখন তার প্লাবনের সময় চলে আসলো, তখন আবার বালুতে ঢেকে গেল। রব্বুল আলামিন এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, আমার কাবা ঘর নির্মাণ করো। যখন কাবা ঘর নির্মাণ করতে গেলেন তখন আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। অনেকগুলো কথা ছিল, আমি কথাগুলো স্কিপ করলাম, করে সামনে চলে আসলাম, সময় কম। আমার ভাইয়েরা, পূর্ণ সংস্করণের জন্য আল্লাহ কাকে বললেন? ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করতে যায়া আমাদের জন্য কিছু শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ বলেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের পূর্বপুরুষ। ইব্রাহিম আলাইহিস সালাম কি? আমাদের পূর্বপুরুষ, তিনি আমাদের মিল্লাত, আমরা তাকে অনুসরণ করি, আমাদের রসুল তাকে অনুসরণ করেছেন। আমার ভাইরা, সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশো সাতাশ, আল্লাহ বলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
একসঙ্গে অনেকে ঘুমাচ্ছে তো, বাইরে প্রচন্ড গরম, এখানে একটু ঠান্ডা, ঘুম আসতেই পারে। আমার ভাইরা, কোন সূরা, কত নম্বর আয়াত? একশো সাতাইশ। আল্লাহ বলেন, এবং সেই সময়ের কথা চিন্তা করো যখন ইব্রাহিম বাইতুল্লাহ ভিত্তি উঁচু করতেছিল, বাইতুল্লাহ নির্মাণ করতেছিল, এবং ইসমাইলও তার সঙ্গে ছিল। কে ছিল? কথার ভাষাটা বোঝেন। যখন ইব্রাহিম বাইতুল্লাহর ভিত্তি উঁচু করতেছিল তখন ইব্রাহিম তার সাথে ছিল, ইসমাইল তার সাথে ছিল। আল্লাহ তো সোজা বলতে পারলে পারতেন ইব্রাহিম এবং ইসমাইল বাইতুল্লাহর ভিত্তি উঁচু করতেছিল, একসঙ্গে বলতে পারতেন কিনা? আল্লাহ একসঙ্গে দুইটা নাম জুড়ায় দেননি। আগে ইব্রাহিম আলাইহিস সালামের নাম এবং তার কর্ম বুঝায় দিলেন, তারপরে কে সাথে ছিল আল্লাহ তাআলা তার সন্তানের নামটা জুড়ায় দিলেন। এখানে একটা আদব, এখানে একটা কি, এখানে একটা আদব। আদবটা কি? আপনি যখন আপনার থেকে বড় কারো নামের সঙ্গে আপনার নামটা মিল করতে যাবেন, তখন একসঙ্গে মিল করবেন না। কি কিভাবে করবেন বোঝার জন্য বলছি। মনে করেন চেয়ারম্যান সাহেব বড়, কেউ যদি জিজ্ঞাসা করে আপনার বাড়ি কোন ইউনিয়নে, তখন আপনি বলবেন যে অমুক ইউনিয়নের যে চেয়ারম্যান আছে, ওই চেয়ারম্যান যে ইউনিয়নের, আমি ওই ইউনিয়নের মানুষ। আমি কি ওই ইউনিয়নের মানুষ। আর যদি আপনি বলেন যে চেয়ারম্যানের বাড়ির সাথে আমার বাড়ি, তাহলে আপনার ভিতরে একটা গর্ব অহংকার চলে আসবে। আসবে কি আসবে না? আসবে কি আসবে না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন একসঙ্গে বসা। দেখেন উমরের ভাষাটা কেমন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পরে সামান্য কয়েক মিনিট উম্মতে মুহাম্মাদির জন্য, অন্যান্য সাহাবায়ে কেরামের জন্য একটু পরামর্শ করতেন। তো পরামর্শের সময় কে কে ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বর্ণনা করতে যায় কি বলতেছে দেখেন, বলতেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পরে উম্মতি মুহাম্মাদির কল্যাণের জন্য যে পরামর্শ করতেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে করতেন, সাথে আমি থাকতাম। সাথে কি? সাথে কেন উমর রাদিয়াল্লাহু আনহু এই কথা বলতে পারতেন যে আমার সাথে আর আবু বকরের সাথে রসুল পরামর্শ করতেন, এই কথা বলতে পারতেন না? কিন্তু উনি কিভাবে বললেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে রসুল পরামর্শ করতেন, আমি কি আমি সাথে থাকতাম। নিজেকে কি করে দিলেন? ছোট করে দিলেন। আল্লাহ তাআলা এই ভাষায় শিক্ষা দিচ্ছেন, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। ইব্রাহিম আলাইহিস সালাম কাবার ভিত্তি উঁচু করতেছিলেন। দেখেন, ব্যক্তির নাম এবং তার কাজ বললেন আল্লাহ। তারপরে বলতেছেন ওয়া ইসমাঈল, ইসমাইল তার সাথে ছিল। ছোটকে ছোটই রাখলেন, বড়কে আলাদা করে বড়ই রাখলেন। সুবহানাল্লাহ বলেন। এখন শুনুন, আল্লাহ বলছেন, তোমরা কি দেখো না ইব্রাহিম আলাইহিস সালাম সে কাবার ভিত্তি উঁচু করতে যায় কি দোয়া করেছিলেন? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। নিজেকে কতটা ছোট করে দিয়েছে আল্লাহর সামনে দেখেন। আমরা পাঁচশো টাকা দান করে কলার ঝাঁকি মারি।